আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার চিনা হাঁসের বাচ্চাগুলো, এই যে সবগুলো খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, দৌড়াচ্ছে। বাচ্চাগুলো অনেক সুস্থ বাচ্চা মাশাআল্লাহ। দেখেন, দেখতে পাচ্ছেন সবাই। তো আমাদের অনেকগুলা বাচ্চা বের হয়েছিল, অনেকগুলা বাচ্চা বের হয়েছিল, তো এগুলো বিক্রি হয়ে গেছে। আবারও আরেকটা ব্যাচ বের হয়ে গেছে। এই ব্যাচগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো হয়েছে। আমাদের কাছে সাদা হাঁস আছে, সাদা হাঁসের বাচ্চাগুলো বের হয়েছে, দেখেন। এই যে মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমার চীনা হাঁসের বাচ্চাগুলো, এগুলো আবার নতুন আরেকটা ব্যাচ, এগুলোও বোর্ডিং শেষ হয়ে গেছে। গতকালকে 100 বাচ্চা ডেলিভারি দিয়েছি আপনার ইয়াতে, ওইটা কি বলে, চট্টগ্রামে, তারপরে দিয়েছি রাজশাহীতে। অনেকগুলো বাচ্চা চলে গেছে। আবারও এখানে প্রায় 60 বা 70টা বাচ্চা আছে, আরও কিছু বের হবে কিছুদিনের ভিতরে। দেখেন খুব সুন্দর বাচ্চাগুলো, যাদের লাগবে তারা স্ক্রিনে ফোন দিবেন, যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।